ये सब क्या देखना पड़ रहा है?
ছোট্ট ছেলে দিন দিন বড় হয়ে যাচ্ছে আর কন্টেন্টের নামে মায়ের দুধ টিপে অনেক মজা পাচ্ছে। এইসব নিয়ে কথা বললে রোস্টারদেরকে গালি দিতেছে। আচ্ছা, আর এরা তো বাবা মা না যেন ব্রেকআপের পর বন্ধু আমার রাত দিন রতি হে, আর কলিযুগের কিছু উদ্গান্ডু বলতেছে
মাদারের বাচ্চা।
এটা মেরা পতি হ্যায়।
ছেলেকে আদর করতে করতে মাথায় নিল তুলিয়া। আর আজকালকার কিছু বাবা মা পয়সা কামানোর জন্য মা ছেলের সম্পর্ক যাচ্ছে ভুলিয়া। ধৈর্য ধরে বসো সবাই, আজকে সব হিসেব নিব। আর রোস্টারদের নামে উল্টাপাল্টা কথা বললে তো আজকে আমি এমন একটা ফ্যামিলিকে নিয়ে কথা বলবো যারা মা ছেলে মিলে ভিডিও বানায়।
সুটিয়ে লাল করে দেবো।
হ্যাঁ, কিন্তু সেটা ইউটিউব ভিডিও বানায় নাকি পানু ভিডিও বানায় বুঝতে পারবেন না। আর সেই সব ভিডিও দেখার পর তোমাদেরও বলতে মন চাইবে। তো চলো বেশি ভাট না বকে কানের মধ্যে হেডফোন লাগিয়ে
I am back মা ছেলে।
তাহলে তোমরা মা ছেলে দুজন মিলে।
তো প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা বৌদি, ক্ষমা করে দিলাম। তারপর
আমাদের মা ছেলের ভিডিও নিয়ে তোমাদের অনেক সমস্যা।
হ্যাঁ, সমস্যা তো হবেই, কারণ তোমরা মা ছেলে মিলে এমন ভিডিও বানানো শুরু করে দিয়েছো যেটা দেখার পর সমাজের তো কোনো উন্নতি হবে না, বরঞ্চ সমাজ আরো গাদার গাড়ে ঢুকে যাবে।
ঠিক বলেছো।
ঠিক আছে, আমার ছেলেকে নিয়ে ভিডিও বানাবো না সেটা আমি একবারও বলবো না।
আর তোমরা যে মা ছেলে মিলে ভিডিও বানাচ্ছ তাতে আমাদের কোনো সমস্যা নেই, আর তোমরা যে টিপে টিপি করতেছো তাতেও আমাদের কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা একটাই, দয়া করে এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়া আপলোড করবেন না। কারণ আজকাল সোশ্যাল মিডিয়া সবাই ব্যবহার করে, ছোট্ট ছোট্ট বাচ্চারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, কিন্তু তারা যদি তোমাদের এইরকম ভিডিও দেখে তাহলে তারা কি শিখবে?
আমার ছেলে গায়ে হাত দেয় বলে তোমাদের সমস্যা তো?
আরে বৌদি, তোমার মাথায় কি সামান্য বুদ্ধিটুকু নেই? এখানে গায়ে হাত দেওয়া নিয়ে সমস্যা হচ্ছে না। আমাদের বাড়িতে আমাদের বাবা মা আছে, আমরা তাদের গায়ে হাত দেই, কিন্তু তোমাদের মতো এরকম অসভ্যতামি করি না। আর গায়ে হাত দেওয়ার মানে এটা না যে তোমার ওই অসভ্য জানোয়ার ছেলেটার মতো দুধ টিপতে হবে, এইটুকু কমন সেন্স নেই তোমার।
তোমরা সবাই যে বলছো ছেলেকে নিয়ে নোংরামো করছো, নোংরা কোনো মা পারে না।
হ্যাঁ, কোনো সম্মানীয় মা এইরকম করতে পারে না, কিন্তু তোমাদের মতো কিছু নির্লজ্জ বেহায়া বাবা মা আছে, তারা পারে।
ঠিক বলেছো।
আমার ছেলে অতটাও বড় হয়ে যায়।
আরে নাটক কম করো, তোমার ছেলে এখনো অতটা ছোট্ট না যে কিচ্ছু বোঝে না। আর এখানে তুমি কি বলতেছো?
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে।
একদিকে বলতেছো তোমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে, আর অন্যদিকে বলতেছো তোমার ছেলে এখনো বড় হয়নি। তা বলছি পাবলিককে কি চুতিয়ে মনে হচ্ছে?
আমরা দিন আনা দিন খাওয়া মানুষ।
ওয়াও, বলছি বৌদি এইরকম ইমোশনাল চুদিও না। তোমরা দিন এনে দিন খাও বলে কি সোশ্যাল মিডিয়ায় এসে এরকম নোংরাম করতে হবে? এটা কোথায় লেখা আছে গো?
এমন গুত্তনি দেবো না।
আমাদের দেশে এমনও লোক আছে যারা দিনে এক মুঠো ভাত খেতে পারে না, তাহলে তোমার কথার লজিক হিসেবে তারা সোশ্যাল মিডিয়ায় এসে ঘাপা ঘাপ ভিডিও বানাবে। আজব তো পাগল চোদা বাড়া।
যারা ভালো ভিডিও করছে, যারা ফানি ভিডিও করছে ভালো ভালো, ওই তাদের ভিডিও নিয়ে তো Roast করে না।
এই মহিলাকে কেউ গিয়ে বোঝান, এনার কথা শুনে মনে হচ্ছে ইনি হালকা করে একটু মেন্টাল আছে। ইনি বলছেন যারা ভালো ভিডিও ফানি ভিডিও বানায় তাদেরকে আমরা Roast করি না কেন? তাহলে শুনেন, যারা ভালো ভিডিও বানায় তাদেরকে Roast করা হয় না, Roast করা হয় যারা তোমাদের মতো নোংরামি ভিডিও বানায় তাদেরকে। আর তোমার কথা শুনে এটাই মনে হলো যে তোমার ভিডিওগুলি খারাপই হয়।
সহি পকড়ে হ্যাঁ। আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন। এ কি বলছি, এই হদলটা না তোমার ছেলে, তাকে আবার ভাই বলছো? তো বলছি এটা কি তোমার নিজের ভাই নাকি?
তো কিছু কিছু বাল ছেঁড়া চুল ছেঁড়া রোস্টার বেরিয়েছে।
আচ্ছা, রোস্টাররা বাল ছিঁড়া চুল ছিঁড়া। তা বলছি বাল ছিঁড়তে গেলে আবার সামলাতে পারবে তো?
তোমার ছেলেপেলে থাকলে তুমি আমার মতো মজা করো না।
না বৌদি, তোমাদের মতো মজা করতে কেউ চায় না। আর তোমার তো ওটা ছেলে না যেন একটা,
ঠিক আছে। আবার তোমার নিজের ভিডিও কটা ভিউ এসছে তুমি সেটা দেখো, আর আমাদের ভিডিও গুলো দিয়েছো সেই ভিডিওতে কত ভিউজ এসছে তুমি নিজে দেখো।
আর এই মহিলার ভিউজ নিয়ে অনেক অহংকার। তা বলছি তোমার যেই ভিডিওগুলিতে ভিউজ এসেছে সেই ভিডিওগুলি কোনগুলি? তোমার ছেলে যেই ভিডিওগুলিতে তোমাদের দুধ টিপে দিয়েছে সেই ভিডিওগুলিতে ভিউজ এসেছে, আর বাদ বাকি ভিডিওতে ভালো ভিউজ নেই। কি দেখাবো প্রমাণ সহ?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তাও তো আমাদের একটা যোগ্যতা নিয়ে ভিডিও করছে আমার ছেলেকে নিয়ে।
কি বললে তোমরা মা ছেলে মিলে যোগ্যতা নিয়ে ভিডিও বানাচ্ছ? হাসালে। তা বলছি তোমার ছেলে তোমার দুধ টিপার জন্য এই যোগ্যতাটা কোথা থেকে অর্জন করেছে?
আমি বলুম না, আমার শরম করে।
কিরে বালচুদা রোস্টাররা খুব বড় বড় রোস্টার হয়ে গেছিস।
ইয়ে ইয়ে ইয়ে।
শালারা আমাদের ভিডিও নিয়ে তোরা তো খাস রে।
কি বলে?
হ্যাঁ, আমরা তোমাদের ভিডিওগুলি খাই, আমরা বাড়িতে ভাত তরকারি খাই না, তোমাদের ভিডিওগুলি নিয়ে এসে ওগুলো আমরা খাই।
নিজের তো অকাত নাই ভিডিও বানানোর।
না রে বাইনচোদ, আমাদের তো ভিডিও বানানোর অকাত নেই, আমরা তো এগুলি ভিডিও বানাচ্ছি না, এগুলি আমরা চিকেন বিরিয়ানি বানাচ্ছি। আয় এসে খেয়ে
নিজে ভিডিও বানিয়ে অকাতটা দেখা।
আরে গান্ডু বেশি অকাত অকাত চোদাস না লেওড়া, তোর বউর ইজ্জত বেশি খাচ্ছিস তুই, তোর লজ্জা লাগা দরকার। আর এইগুলি কি ভিডিও বানিয়েছিস?
ছেলেটা বাড়িতে নাই মারা মনে করলাম একবার লাগাবো মারা। কি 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 আরে বলুন। ছেলেটা বাড়িতে নাই মারা মনে করলাম একবার লাগাবো মারা।
আরে বরাহ নন্দন, সোশ্যাল মিডিয়ায় বউকে নিয়ে এসে লাগাবো লাগাবো বলছিস, আবার বড় করে লিখে দিয়েছিস একবার লাগাতে দাও। এইরকম ভিডিও বানিয়ে তুই অকাত অকাত চোদাচ্ছিস। গান্ডু বউর সঙ্গে এইরকম ভিডিও না বানিয়ে ভিক্ষে করে খা, তাতে ভালো ইজ্জত পাবি। আবার অকাত চোদাইতে হে সালনাই কুত্তর বাগান নাম। ইনি হলেন ছোট্ট বাইনচোদ। বলছি ধেড়ে দামড়া পাটা, তোমার মাকে কি এই কথাটা পাশে থেকে বা সামনে এসে বলা যায় না?
মানুষ হয়ে গেছে টাকার, ভালোবাসা থাকবে কি করে?
আর বাবা মা হয়ে গেছে বেহায়া নির্লজ্জ, ছেলে মানুষ হবে কি করে?
দুধ খেয়ে যা।
বাহ, ক্যামেরার অ্যাঙ্গেলটা কিন্তু ঠিক আছে। আর এই ক্যামেরাম্যানটা হলো কিন্তু এই মহিলার বর, যিনি আর কি বড় বড় ভাষণ দিলেন, ঢ্যামনাটা।
কি বলছিস তুই?
আর এই ঢ্যামনাটাকে কিন্তু আমি ঢ্যামনা বললাম না, তার ছেলে বলছে। শুনো,
তোর বাবাটা না বিরাট ঝামনা।
আজকে জানলে আমি কবে থেকে জানি।
हाँ, मेरा बेटा यही है।
और बेटा को ही पति का दर्जा दिए हुए हैं।
दर्जा दिए हुए हैं।
वाह, वेरी नाइस। बेटा को पति का दर्जा दे दिया, तो फिर पति को क्या देगा? पति का बेटा का जानाला दे दो, और क्या करेगा बेचारा।
तेरी माँ का।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment বক্সে জানাবেন। আর এরকম গার ফাটা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা ওই হারামজাদার বেশি ভেবে টিপে দাও। আর তত করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। বাই।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है।